নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বঙ্গজুড়ে প্রবেশ করেছে বর্ষা, ঝেপে বৃষ্টি শুরু হয়েছে রাজ্যের নানান জেলায়। জুন মাসের শেষ থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও তা বিক্ষিপ্তভাবে চলছে। কোথাও ভারী, কোথাও আবার মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এই আবহাওয়ায় আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস মিলিয়ে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হচ্ছে, উত্তরেও চলছে ভারী বর্ষণ। আবহাওয়ার পারদ রোজ ওঠানামা করছে। তবে আজ শুক্রবারে আবহাওয়ার বিশেষ পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজও রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া মৌসুমী অক্ষরেখা বিহার থেকে অসম পর্যন্ত, যা কিনা উত্তরবঙ্গের উপর রয়েছে, সেজন্য উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই বলে দক্ষিণবঙ্গ কিন্তু শুষ্ক থাকবে না। বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণের একাধিক জেলায়। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে ৮ জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব দুই মেদিনীপুর এই সমস্ত জায়গায়। আগামীকাল অর্থাৎ শনিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের লেটেস্ট আপডেট অনুযায়ী শনিবার অবধি 2 24 পরগনা, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও বাকি জেলাগুলিতেও আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণের মতো উত্তরেও আগামী কয়েকদিন ঝেঁপে বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 9 জুলাই অবধি উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 7 জুলাই অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন 5 জেলায়। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 5ই জুলাই শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। আজ রাতের দিকে কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল অর্থাৎ 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি আজ দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ এবং বাংলাদেশ জুড়েই কিন্তু এই মুহূর্তে প্রাক বর্ষার বৃষ্টিপাতের স্পেল কিন্তু চলছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নেপাল, ভুটান, সেই সঙ্গে ধানবাদ, এলাহাবাদ, গুয়াহাটি, নিউ দিল্লি, যোধপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আহমেদাবাদ, নাগপুর, মুম্বাই, বেঙ্গালুরু, মাদুরাই, চেন্নাই, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, ধানবাদ, রাঁচি, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার সমস্ত জায়গাতেই কিন্তু এই মুহূর্তে প্রাক বর্ষার বৃষ্টিতে ভাসছে। আমরা যদি আজ রাতের দিকে দেখি তাহলে কিন্তু উড়িষ্যার পাশাপাশি উড়িষ্যার বালেশ্বর, বারিপদা, বাদামপাহাড়, তুরুমডাঙ্গা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, বালেশ্বর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, তালাইয়া, ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, ধানবাদ, গিরিট, দেওঘর, দুমকা, নলহাটি, রামপুরহাট। এদিকে আমরা দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, দমকুল, করিমপুর, বেলডাঙ্গা, পলাশী, কৃষ্ণনগর, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, পাঁশকুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর। এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বৃষ্টি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস কিন্তু রয়েছে। তাছাড়া বন্ধুরা উত্তরবঙ্গের ধুলিয়ান, মালদাহ, সাহেবগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 2 দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুরে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, মণিপুর, ইম্ফল, ডিব্রুগড়, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ইম্ফল, অসমের শিলাহাট, শিলচর, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকছে। এদিকে বাংলাদেশের রংপুর, কলাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সিতর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা শিলাহাট, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি, তবে শিলাহাট, কলাই, রংপুর এই বিভাগগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল শনিবার 6 জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু উত্তর দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া মোটামুটি ভুবনেশ্বর, রাউরকেল্লা, উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, পানাগড় এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, 2 দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি থেকে ভারী বা জায়গায় জায়গায় অতি ভারী বৃষ্টিরও কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এই উত্তরের হিমালয় পাদদেশ সংলগ্ন 5 জেলা শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, লাভা, টেন্ডু, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, কার্শিয়াং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, দিনহাটা, বাংলাদেশের শীতলকুচি এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল রাতের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আগামীকাল কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাবে, টানা বৃষ্টি হবে, দিনের বেলায় থেকে থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস এখানে পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশের কোলাঘাট, মহাদেবপুর, বালুরঘাট, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, ঢাকা, কুমিল্লা, আগরতলা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সাহিবগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, শৈলকুপা, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চাকুলিয়া, নকশালবাড়ি, কক্সবাজার, সেনবাগ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী 7ই জুলাই রবিবার সানডে ছুটির দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে যে ধীরে ধীরে কিন্তু ক্রমশ বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। তুমুল বর্ষাতে কিন্তু ভাসবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গের জেলাগুলি। তো রবিবার সানডে আমরা যদি লক্ষ্য করি দেখতে পাচ্ছি আমরা হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মেহিজামসি, উদিমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, বহরমপুর, মুর্শিদাবাদ, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কাটোয়া, তারপর আমরা দেখতে পাচ্ছি 2 24 পরগনা, বসিরহাট, ঝাড়গ্রাম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ জারি থাকছে। বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। মেঘলা আবহাওয়া কিন্তু আগামী সপ্তাহ জুড়ে কিন্তু থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা 2 দিনাজপুর আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া। তাছাড়া আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি পঞ্চগড়, কোচবিহার, দার্জিলিং, গ্যাংটক, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আগামী 7ই জুলাই রবিবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের কলাই, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, আইজল, মণিপুর, ইম্ফল, সিলহাট, শিলচর এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি থাকছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতও হতে পারে। তবে ভ্যাবসা গরম বৃষ্টির আগে বা পরে কিছুটা জারি থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু উধাও হয়ে যাবে ভ্যাবসা গরম। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।